নবীজি বলছেন, যে ব্যক্তি নিজের আত্মসমালোচনা করলো, নিজের আমলকে বাড়িয়ে নিল, নিজের আমলকে সাজিয়ে নিল, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত বুদ্ধিমান এবং চালাক লোক। আসুন আমরা বুদ্ধিমান যদি প্রকৃতভাবে হতে চাই, তাহলে রসুলের কথাকে সমর্থন করে বাস্তব জীবনে আমরা যেন আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা আমার মুখ থেকে এখন বাইর করলেন, সর্বপ্রথম যেন আমাকে আমল করার তৌফিক দান করেন এবং উপস্থিত আমার যারা গ্রামবাসী প্রিয় মুসল্লি রয়েছেন আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইমাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়িল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সমস্ত প্রশংসা সেই মহান মনিবের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মাইয়েতের জানাজায় দণ্ডায়মান হওয়ার তৌফিক এনায়েত করেছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি বলে আলহামদুলিল্লাহ।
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 অগণিত দরুদ বর্ষিত হোক প্রিয় রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এর প্রতি উত্তরে আপনারা বলেন আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই ভালো আছেন। আমাকে যদি আপনারা প্রশ্ন করেন আমিও উত্তর দেই ভালো আছি। এই ভালো থাকাটা শুধু কি পৃথিবীতে ভালো থাকা না পরকালীন জীবনে ভালো থাকা?
দুইটারই।
এহকালীন এবং পরকালীন জীবনের উভয় জগতে ভালো থাকার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন। কিন্তু আমরা পৃথিবীতে আসার পরে সম্পদের মোহে পড়ে, আত্মীয় স্বজন এদের ভালোবাসায় পাগল পাড়া হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশ আপনাকে আমাকে যে জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র দাসত্ব কার জন্য?
আল্লাহর।
আল্লাহর দাসত্ব করার জন্য। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
হে রাসূল বলে দেন, নিশ্চয়ই আমার নামাজ, কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, সে বিশ্ব প্রতিপালকের জন্য। সম্মানিত হাজিরিন, জুমার নামাজটাকে আমরা ফরজ করে নিয়েছি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজটা ইচ্ছা দিনের ওপরে নিয়েছি। জুমার নামাজ আপনার আমার জন্য যেভাবে ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করাটাও সেই রকম ফরজ, কিন্তু আমরা ফরজ করে নেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সিজদা 33 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা চাইতে কার কথা উত্তম হতে পারে? যে মানুষকে আল্লাহর পথে ডাকে, সৎকর্ম করে এবং দাবি করে মুসলমান। তাহলে আপনি আমি যদি দাবি করি মুসলমান, তার আগে দুইটা কাজ করা লাগবে। প্রত্যেকটা মানুষকে আল্লাহর পথে ডাকতে হবে, নেকামলের পথে ডাকতে হবে। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করার পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে পরিপূর্ণ মুসলমান হতে হলে আপনাকে আমাকে কোরআন এবং হাদিসের আলোকে জীবন পরিচালনা করতে হবে, তাহলেই সম্ভব ইহকালে শান্তি এবং পরকালের পথ উন্মুক্ত করার। যাই হোক, আজকে আপনি আমি যেই মাইয়েতের জানাজায় উপস্থিত হতে পেরেছি, আল্লাহ পাক ওনার জীবনের গোনা খাতাগুলো যেন মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাবা যদি চলাফেরা করতে যদি কোনো ভুল করে, ঋণ করে কারো কাছে, তা আমাদের সাথে দেখা করবেন।
চলাফেরা করতে কোনো
আমার বড় ভাই আছে, আমার জ্যাঠারোটা ভাই, আমি আছি, আমাদের সাথে দেখা করলে ইনশাল্লাহ টাকাটা দেওয়ার জন্য আমরা দেবো আমরা, আর ভুল করলে মাফ করে দেবেন,
আর ভুল করলে মাফ করবেন। আমার বাপের জন্য দোয়া করবেন সবাই।
আর আমার বাপের জন্য দোয়া করবেন।